টুইন অন সিস্টেম। আজকে ভাইয়া এটা ব্যবহার করলো, কালকে ভাবি এটা ব্যবহার করলো।
ভাবি এটা ব্যবহার করবে। ভেতরে কিন্তু হচ্ছে কি ইউজ করেছে,
ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পেট্রোলিয়াম।
খুবই সফট। হ্যাঁ,
আপনি এই ফাইবারটা, এই কমফোর্ট আপনি কাশ্মীর নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ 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 শীত কাফি হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চায়নার এক্সক্লুসিভ কিছু কমফোর্টার দেখাবো, যেগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে Asia Fashion Zone। আর এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ। ভাই ধরেন তো আমরা একটু চার পাতা থেকে দেখাই, দেখেন কত সুন্দর এই কমফোর্টার গুলো। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। আর এগুলো ভাই সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন তো?
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
এগুলো কি কমফোর্টার ভাই?
ভাই আসলে এটা হচ্ছে চাইনিজ কমফোর্ট বলা হয়। আমি চাইনিজ কমফোর্টার কীভাবে বুঝবেন, আমি প্রত্যেকটা কমফোর্টে আমাদের লোগো দেওয়া আছে, যেটা হচ্ছে J K S home comfortable sleep plus এখানে হচ্ছিল আপনার চাইনিজ আলতো ফালতো যা সব ডিটেলস দেওয়া আছে, প্লাস এখানে হচ্ছিল কিউআর কোড দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে এখানে যেটা আপনি ডুপ্লিকেট মানে প্রোডাক্ট, সেটা আপনি মানে প্রমাণ করার কোনো অপশনই নেই একেবারে।
আচ্ছা আচ্ছা মানে অরিজিনাল প্রোডাক্ট। আর এটা কিন্তু একটা ম্যাজিক আছে, দুইটা দুই পাশে দুই রকম।
হ্যাঁ, টুইন অন সিস্টেম। আজকে ভাইয়া এটা ব্যবহার করলো, কালকে ভাবি এটা ব্যবহার করলো।
ভাবি এটা ব্যবহার করবে।
আর প্রত্যেকটা প্রোডাক্ট, আর আমাদের জিজ্ঞেস করবেন, এটা এটা হচ্ছে চাইনিজ টেন আউন্স বলা হয় এটাকে, এটা টেন আউন্সের কমফোর্টার বলা হয়।
টেন আউন্সের।
কিন্তু ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পেট্রোলিয়াম, খুবই সফট হয়।
আচ্ছা, এবং ভেতরে কিন্তু হচ্ছে কি ইউজ করেছে, খুবই সফট।
প্লাস আপনি এখন বাজারে কিন্তু বারোশো টাকার কমফোর্টার পাওয়া যায়, কিন্তু আসলে কিন্তু ওই কমফোর্টারের সাথে আমরা দামি কমফোর্টার তুলনা করি, আসলে প্রিমিয়াম কোয়ালিটি কমফোর্টার প্রিমিয়াম জিনিস থাকে কিন্তু ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি কেউ যদি জিজ্ঞেস করে যে ভিতরে কি দেওয়া আছে, আপনি কিন্তু ভিতরে কখনো ঢুকতে পারেন না কিন্তু কমফোর্টারের মধ্যে।
আচ্ছা,
আমি নর্মাল একটা প্যাডিং দিয়ে দিই, আপনি বুঝতে পারবেন ভাই সাইফুল ভাই, কখনোই কিন্তু বুঝতে পারবেন না।
এটা বোঝার ওয়ে নাই আসলে।
আমাদের গ্যারান্টি দিয়ে বলবো, আমাদের ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার দেওয়া, যেটা সবচেয়ে উন্নত মানের ফাইবার।
আচ্ছা
আপনি এই ফাইবারটা, এই কমফোর্ট আপনি কাশ্মীর নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ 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 শীত কাফি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট?
আর আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আপনি উত্তরবঙ্গে কিন্তু আমাদের সবচেয়ে বেশি শীত পড়ে, কিন্তু উত্তরবঙ্গ কাভার হয়ে যায়।
উত্তরবঙ্গেও কাভার হবে।
আপনি কাশ্মীর যদি কাভার হয়ে যায়, তাহলে উত্তরবঙ্গ তো হান্ড্রেড পার্সেন্ট কাভার হবে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, অবশ্যই কাভার হবে। আচ্ছা, এটা সাইজটা ধরেন তো ভাই একটু দেখাই।
এটা সাইজ হচ্ছে সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ এই বাংলাদেশে প্রথম, এর চেয়ে কিং সাইজ প্রোডাক্ট আর নাই।
ওরে বিশাল সাইজ। আচ্ছা, সাত ফিট বাই আট ফিট, অনায়াসে চারজন ওর পাঁচজন ঘুমাতে পারবে।
আট ফিট দেখেন, আমি এখানে ধরছি আর এখানে চারজন পাঁচজন ঘুমাতে পারেন, পাঁচজন একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা এপি এক পাশে এরকম, এক পাশ হচ্ছে, আচ্ছা আচ্ছা, দুই পাশ কিন্তু দুই রকম হবে।
আর আর এটা টুইন অন সিস্টেম করে, এই যে টুইন অন। আর হ্যাঁ, আর জিজ্ঞেস করবেন না ভাই সাইফুল ভাই কি কাপড় দাও এখানে, ভিতরে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যেটা টিস্যু কটন বলা হয়, টিস্যু কটন মানে সবচেয়ে উন্নত মানের কাপড়টা।
কি কাপড় ভাই? আচ্ছা, টিস্যু কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কাছে এসে দেখেন সাইফুল ভাই, এই যে আমাদের সুতাটা করা আছে, এটা হচ্ছে লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতা। কিন্তু আমাদের সুলা মানে সুতারও গ্যারান্টি থাকবে, যদি সুতা ছিঁড়ে যায়, ফেটে যায় বা কোনো কিছু হয়ে যায়, দশ বছর গ্যারান্টি থাকবে একেবারে।
লেলি কটন। দাম কত রাখছেন এটার?
দাম রাখছি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাত্র চার হাজার। এবং চারপাশে কিন্তু দেখেন সেম কাপড় দিয়ে এরকম ঝুল দেওয়া আছে।
ভাই ঝুল তো আপনি এখন দেখছেন পাইপিং দেখছেন, এখন আমাদের ঝুড়ি সিস্টেম করা আছে।
আচ্ছা,
ঝুড়ি সিস্টেম কারণ কি ভাই, আপনি যখন শীতের সময় ধরেন আপনি কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন, লেপ হিসেবে ব্যবহার করবেন, বা আপনি কমফোর্ট হিসেবে ব্যবহার করতে পারবেন, কিন্তু তারপরে আপনি কি কাজ করবেন এটা দিয়ে?
ঝুরি সিস্টেম। আচ্ছা আচ্ছা,
এই জন্য বাংলাদেশে প্রথম চলে আসছে যেটা আপনি বিছানার চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন।
মানে এটা যদি যারা ম্যাট্রেস ইউজ করেন, ম্যাট্রেসের উপরে দিয়ে আপনারা চাইলে, ম্যাট্রেস অনেক সময় শক্ত হয়, ঘুম আসে না, সেক্ষেত্রে আপনারা এটা দিয়েও কিন্তু বারো মাস ইউজ করতে পারবেন।
জি জি, ব্যবহার এই যে ঝুলটা এই জন্য দেওয়া হয়েছে যেটা সৌন্দর্য বর্ধন হবে কিন্তু আপনার। আর প্লাস আপনি জিজ্ঞেস করবেন যে ভাই আসলে এই কাপড়টা এই কাপড়টা কি সেম একই নাকি?
আচ্ছা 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 আচ্ছা,
আমি গ্যারান্টি দিয়ে বলবো দুটি আমাদের টিস্যু কটন ব্যবহার করা, একটা same Tissue cotton সবচেয়ে উন্নত মানের।
সেম টিস্যু cotton. আচ্ছা, কালারগুলো দেখেন আমাদেরকে,
আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে দশ বছরের রং কস কালার প্রবলেমের গ্যারান্টি, যেটা হচ্ছে আপনি শক্ত জাতীয় ধারালো জাতীয় যদি কোনো কিছু আঘাত না হানে আপনি দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা, কালারগুলো দেখেন।
আর এটার সাথে সুন্দর একটা ব্যাগ আছে, কিউট একটা ব্যাগ, হ্যাঁ, যেটা হচ্ছে আপনি ক্যারি করে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, সাথে ব্যাগ কিন্তু থাকবে দর্শক।
এই দেখেন সুন্দর একটা কিউট একটা ব্যাগ থাকবে, খুব সুন্দর।
ওরে অনেক সুন্দর ব্যাগ তো। আচ্ছা চমৎকার।
আপনি এটা যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন, এটা টোটালি লাইট ওয়েট কিন্তু একেবারে।
আচ্ছা দেখেন, এরপরে কালারটা দেখাই দর্শক, আমরা কালারগুলো দেখাবো।
এই যে এটা হচ্ছিল সবচেয়ে হোয়াইটের মধ্যে ক্রিম কালার বলা হয় একেবারে।
ওয়াও, ক্রিম কালারের ভেতরে চমৎকার একটা কালার।
আর প্রত্যেকটা কিন্তু ঝুল দেওয়া আছে কিন্তু প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, ঝুল দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো।
আপনি যদি এরকম একটা কমফোর্টার বাসা নেন, কেউ যদি আপনার বাসা আসে এসে দেখবে যে এই কালার, পরে এসে দেখবে আবার এই কালার, কেন ভাই?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনি সবাই অবাক হয়ে যাবে, আজকে ভাই এটা ব্যবহার করলো, কালকে ভাবি এটা পছন্দ।
আচ্ছা, এটা এক পাশে অফ মানে হোয়াইট কালার, আর এক পাশে হচ্ছে বিস্কিট কালার।
আর হচ্ছে বিস্কিট কালার, জি একেবারে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে একটা কমফোর্টার।
মাত্র আপনার চার হাজার টাকা। আর সাইফুল ভাই একটা জিনিস হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হ্যান্ডট্যাগ দেখে নেবেন কিন্তু, এই J K S এর কমফোর্টেবল স্লিপ এই হ্যান্ডট্যাগটা দেখে নেবেন কিন্তু অবশ্যই একেবারে।
আচ্ছা, এরপরে এই যে যে হ্যান্ডটেক G J K S home, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, হ্যান্ডটেক। ওকে, এরপরের কালারটায় চলে যাই। আর এগুলো লাইট ওয়েটের ভেতরে খুব ভালো উম দিবে।
এই দেখেন ভাই, হ্যাঁ একবার ভালো দিয়ে। প্লাস আমরা সবাই চিনি কিন্তু কচু পাতাটা কি চিনি, কিন্তু কচু পাতার উপর যখন পানি ফেলা হয় দিন শেষে পানিটা ঝরে পড়ে যায় কিন্তু আপনি জাস্ট ওটাতে হাত দিয়ে জাস্ট আবরণ করবেন, কখনো পানি একটা স্পর্শ পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
কেন ভাই জানেন? এটা ওয়েলি প্যাডিং এর ঠিক ভিতরে এরকম ফাইবার ব্যবহার করা আছে, যেটা পেট্রোলিয়াম ফাইবারটা ব্যবহার করা আছে, ওয়ালি প্যাডিং এর পেট্রোলিয়াম ফাইবার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা হচ্ছে ওয়ান লেয়ার প্যাডিং, আমরা দিন শেষে কি হয় আমাদের লেপ কম্বল এখানে ধরলে কিন্তু তুলো সব নিচে চলে আসে। আমি গ্যারান্টি দিয়ে বলবো আমার বিন্দু পরিমাণ এখান থেকে এখানে আসবে না প্যাডিংটা, এটা ওয়ান লেয়ার প্যাডিং এই জন্য দেওয়া হয়েছে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, আসবে না। আচ্ছা আচ্ছা, ওকে। প্রাইস হচ্ছে এগুলো কত?
আর
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি কি ফ্রি থাকবে?
না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি নেই, দুইটা কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে।
আচ্ছা, দুইটা কিনলে ডেলিভারিটা ফ্রি পাবে।
এই দেখেন আমাদের প্রত্যেকটা হ্যান্ডট্যাগ দেওয়া আছে কিন্তু একেবারে বোঝা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে একেবারে ভাই।
পুরস্কার দেওয়া হবে। ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা কালার, এই কালারটাও আপনারা দেখতে পারেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
সেম এই কালার দেখেন। আর সাইফুল ভাই কিন্তু সবচেয়ে কিন্তু কিং সাইজ বাংলাদেশে এই প্রথম, এর চেয়ে বড় সাইজ নাই।
এর থেকে বড় সাইজের কমফোর্টার আর হয় না।
আর দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট দুই হাজার চব্বিশে লঞ্চ হয়ে গিয়েছে কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো যার যেটা ভালো লাগে দেখেন, প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা ফুলের মধ্যে সাত ফিট।
আচ্ছা
আর আমাদের সুইং করে দেখেন কত নিখুঁত ধারা মেশিন দ্বারা সুইং কোয়ালিটি করা হয়েছে। এটা কিন্তু বাংলাদেশে কোনো ছোঁয়াই পাবেন না, টোটালি টোটালি চায়না থেকে আসছে, একেবারে চায়না থেকে আসছে এই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চায়না থেকে এসেছে। আচ্ছা আচ্ছা, এই পাশে কালারটা দেখেন।
আর চায়না শুধু চায়না থেকে আসে, চায়না চায়না উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু এটা সবচেয়ে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ।
ওকে, এটাও আপনাদের বড় সাইজের হবে।
কেউ যদি সেঞ্চুরি পাতার মধ্যে নিতে চায় সে সেঞ্চুরি পাতার মধ্যে নিতে পারবে।
আচ্ছা, সেঞ্চুরি পাতার ভেতরে দর্শক এটাও আপনারা দেখতে পারেন, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট।
দেখেন এটা চাইনিজ টেন আউন্স বলা হয় কিন্তু। আর এটা আপনি বারো মাসে ব্যবহার করতে পারবেন, আপনি বিছানার চাদর ম্যাট্রেস উপর দিয়ে ব্যবহার করতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, চমৎকার, মাত্র চার হাজার টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
মাত্র চার হাজার টাকা পড়বে। আর আপনি এটা ওয়াশেবল কিন্তু খুব সহজ, আপনি জাস্ট সকালবেলা অফিসে যাওয়ার আগে জাস্ট ওয়াশ করে দিবেন, দুপুরবেলা এসে বা বিকালবেলা এসে আপনি এটা ব্যবহার উপযুক্ত হয়ে যাবে কিন্তু।
চমৎকার, কালারগুলো কিন্তু মারাত্মক, অসাধারণ।
আর আরেকটা জিনিস দেখবেন না ভাই, সাইফুল ভাই, এটা কেন আপনি ইউজ করবেন কমফোর্টারটা, যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তারা টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে।
আচ্ছা,
আর প্লাস আমাদের এই কমফোর্টগুলো হচ্ছে বড় ফাইভ স্টার হোটেলে ব্যবহার করা, যেমন রেডিসন, ইন্টারকন্টিনেন্টাল, বড় যে হোটেলগুলো আছে ফাইভ স্টার, ওইসব জায়গায় এই কমফোর্টগুলো ব্যবহার করা হয় কিন্তু।
কমফোর্টার গুলো ইউজ হয়। আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রবাসী ভাইরা এখন আর লেপ কোবলা বাইরে থেকে টেনে আনার কোনো প্রয়োজন নেই, এখন বাংলাদেশে এগুলো পাচ্ছেন একেবারে একেবারে কিন্তু।
অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
বাট আপনি অরিজিনাল প্রোডাক্ট চিনতে হবে কিন্তু, ওই যে মায়ে বানায় পুঁতি বেচে এই কমফোর্টার কিন্তু কিনা যাবে না কিন্তু।
ওকে, কিনা যাবে না। আচ্ছা ওকে,
বাজারে কিন্তু বারোশো টাকা কমফোর্টার আছে, সেটার সাথে সেটা তুলনা করা যাবে না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকার জিনিস বারোশো টাকা, আসলে চার হাজার টাকার জিনিস চার হাজার টাকা।
বারোশো টাকার মতনই, চার হাজার টাকার মতনই সবচেয়ে বড় সাইজ কিং সাইজ,
ওকে, তো দর্শক আপনারা চাইলে সরাসরি দোকানে এসে প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন।
কোনো সমস্যা সেই সুযোগটা আছে কিন্তু, সেটা আরো ভালো হবে, সেটা আরো খুশি হবো আমরা।
আপনাদের দোকানের ঠিকানাটা একটু।
আমাদের দোকান ঠিকানা হচ্ছে Dhaka Farmgate, আনন্দ সিনেমা ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকিজ প্লাস ছাব্বিশ by A Asia fashion zone, সেটাও আমাদের।
আচ্ছা দর্শক, এই পাশে আরো একটা কালার দেখাচ্ছি, বারবেরি চেকের ভেতরে,
এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ, আর আমাদের এই যে সাইফুল দেখেন কত সুন্দর করে মানে ঝুড়ি করা হয়েছে।
সাইডে দেখেন কত সুন্দর করে।
এই প্রথম আমরাই নিয়ে আসছি বাংলাদেশে, যেটা হচ্ছে আপনি বিছানার চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন এটা কিন্তু ম্যাট্রেস উপর দিয়ে।
আচ্ছা, অফার প্রাইস মাত্র চার হাজার টাকায় অরিজিনাল চায়নার এই কমফোর্টার গুলো আপনারা
আর আমাদের সুইং করে দেখেন কত সুন্দর করে উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা আছে, কত ডিজাইন করা হয়েছে কিন্তু।
করা হয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে,
কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টিস্যু কটন, একেবারে বিশ বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি একেবারে।
আচ্ছা আচ্ছা, কালারের গ্যারান্টি থাকবে। ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
দেখেন
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন ভাই কত সুন্দর, কত ইউনিক ভাইয়া, মাত্র চার হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র চার হাজার টাকা। ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার।
এই দেখেন ভাইয়া, এটা ছিল আপনার হলো যারা একটু জাস্ট লাইট কালার না পছন্দ, ডিপলি কালার যারা পছন্দ করে ডার্ক কালার, তারা এই প্রোডাক্টটা নিতে পারে। আর আমি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি জাস্ট দু সাইডে কিন্তু একই প্রিন্টে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন।
এখন অর্ডার সিস্টেম হচ্ছে কেউ যদি অর্ডার করছে ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নামমাত্র আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার চলে যাবে। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায় Dhaka Farmgate আনন্দ সিনেমা ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা থার্টি সেভেন না সব বেস্ট কুকিজ প্লাস ছাব্বিশ by A Asia fashion zone, সেটাও আমাদের।
আচ্ছা আচ্ছা।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।